অভিভাবক একটি সম্পর্ক নয়, এটা একটা মহৎ দায়িত্ব। ১. অভিভাবক সে নয় যে সন্তান জন্ম দেয়, বরং সে যে সন্তানের যত্ন নেয়। ২. অভিভাবক সে নয় যার সন্তান আছে, বরং সে যে সন্তানের জন্য নিজের সবকিছু উৎসর্গ করে। ৩. অভিভাবক শুধু প্রয়োজন মেটানোর মানুষ নয়, সে হলো লালন পালনকারী ও পথ প্রদর্শক। ৪. অভিভাবক উপহার কিনে দেওয়াকে কেন্দ্র করে নয়, বরং নিঃস্বার্থ ভালোবাসা ও সহানুভূতি দেওয়া। ৫. অভিভাবক কেবল খাদ্যদাতা নয়, তিনি জ্ঞান দিয়ে সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলেন। ৬. অভিভাবক আদেশ দেওয়া মানুষ নয়, তিনি নিজের কাজ দিয়ে অনুপ্রেরণা দেন। ৭. অভিভাবক জোর করে কিছু চাপিয়ে দেন না, বরং সন্তানের বিকাশে উৎসাহিত করেন। অভিভাবক শাস্তি দেন না, বরং ধৈর্য ও মমতায় সংশোধন করেন। ৯. অভিভাবক সবসময় ঠিক থাকে না, কিন্তু তিনি সবসময় সন্তানের পাশে থাকেন। ১০. অভিভাবক পরিপূর্ণতা আশা করেন না, বরং সন্তানের ত্রুটিগুলোকে আপন করে নেন। ১১. অভিভাবক শুধু কথা বলেন না, মন দিয়ে সন্তানের কথা শোনেন। ১২. অভিভাবক চাপ সৃষ্টি করেন না, বরং সন্তানের স্বপ্নের পেছনে সাহস যোগান। ১৩. অভিভাবক হাল ছাড়েন না, সন্তানের জন্য শেষ পর্যন্ত লড়ে যান। ১৪. অভিভাবক বিচার করেন না, ভালোবাসেন ভুলসহ। ১৫. অভিভাবক শ্রদ্ধা দাবি করেন না, তিনি তা অর্জন করেন কাজের মাধ্যমে। ১৬. অভিভাবক নিয়ন্ত্রণ করেন না, বরং জ্ঞান দিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে শেখান। ১৭. অভিভাবক ধন সম্পদের উত্তরাধিকারী দিয়ে যান না, ভালোবাসা ও মূল্যবোধের উত্তরাধিকারী দিয়ে যান। ১৮. অভিভাবক শুধুই শিক্ষা দেন না, সন্তানকে অভিজ্ঞতার মধ্য দিয়ে শেখান। ১৯. অভিভাবক ক্ষোভ পুষে রাখেন না, বরং ক্ষমা করে সামনে এগিয়ে নিয়ে যান। ২০. অভিভাবক সবসময় একমত হন না, তবে গঠনমূলক আলোচনায় উৎসাহিত করেন। ২১. অভিভাবক সব বিপদ থেকে রক্ষা করতে পারেন না, কিন্তু সহনশীলতা শেখান। ২২. অভিভাবক সন্তানের ওপর থেকে বিশ্বাস হারান না, বরং সবসময় বিশ্বাস রাখেন। ২৩. অভিভাবক শুধু বস্তুগত জিনিস দেন না, মানসিক নিরাপত্তাও দেন। ২৪. অভিভাবক প্রশংসা চান না, বরং নিঃস্বার্থভাবে দিয়ে যান। ২৫. অভিভাবক শুধু সাফল্যের উৎসব করেন না, ব্যর্থতার সময় সাহসও দেন। ২৬. অভিভাবক আনুগত্য দাবি করেন না, বরং সততা ও নীতিশিক্ষা দেন।
27, অভিভাবক নিজের ইচ্ছা চাপিয়ে দেন না, বরং স্বাধীনতা, আত্মবিশ্বাসী গড়ে দেন। 28, অভিভাবক সমস্যা থেকে পালিয়ে যান না, সন্তানের জন্য সাহস নিয়ে মোকাবেলা করেন। 29, অভিভাবক নিজের সুখ নয়, সন্তানের বিকাশে আনন্দ খুঁজে পান। অভিভাবক শুধু একটা পরিচয় নয়, এটি এক পবিত্র দায়িত্ব। এটি ত্যাগের বোঝাপড়া এবং নিঃস্বার্থ ভালোবাসার জায়গা। একজন প্রকৃত অভিভাবক সন্তানের ভিত গড়ে দেন, যা তাদের করে তোলে শক্তিশালী, স্বাধীন এবং সহানুভূতিশীল মানুষ। আপনি যদি একজন অভিভাবক হন, এই গুণগুলোকে নিজের মধ্যে ধারণ করুন। হন একজন পথ প্রদর্শক, অভিভাবক এবং ছায়াস্বরূপ আশ্রয়। আপনার আজকের ভালোবাসা ও ত্যাগই গড়ে তুলবে সন্তানের আগামীর ভবিষ্যৎ।